আমি এখন আছি বান্দরবনে এবং বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি আপনি যদি এখানে আসেন তাহলে কিছু সময়ের জন্য আপনার মনে হবে আপনি হয়তো দাঁড়িয়ে আছেন জাপান চীন অথবা এমন কোনো দেশে কেন এই প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও বান্দরবন আসলেই একটা সুন্দর এলাকা আর আমরা যেখানে আছি এটার কথা তো অনবদ্য বলে বোঝানো যাবে না এটা হচ্ছে মহিলা বাজার এখানে বিক্রেতা ক্রেতা অধিকাংশই মহিলা কিছু কিছু রেস্ট্রিক্টেড এলাকা আছে সবগুলো দেখাতে পারতেছি না তারপরেও যতটুকু ক্যাপচার করতে পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি আর সবগুলিতে তো যাওয়াও সম্ভব না আর এখানে বান্দরবানের যে মূল জিরো পয়েন্ট সেখান থেকে খুব বেশি দূরে নয় মাত্র পাঁচ মিনিট আপনি হেঁটে আসলেই এখানে আসতে পারবেন এখানে সব ধরনের পণ্য বিক্রি হয় পাশাপাশি সব কিছুই পাবেন এখানে পাহাড়িতে জিনিসপত্রই বেশি তবে অন্যান্য জেলা থেকেও অনেক মানুষ এখানে কেনাকাটা এবং ঘোরাঘুরির জন্য আসে আপনি দেখলেই বুঝতে পারবেন যে কে কোথা থেকে আসছে আমরা এক পাশ থেকে আস্তে আস্তে যাওয়া রওনা শুরু করেছি ধীরে ধীরে সমস্ত বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাব এখানে এমন রাস্তার পাশেও আর কি স্টেট ফুড এবং রাস্তার পাশের বিভিন্ন পণ্য সামগ্রী আপনি কিনতে পাবেন এবং অত্যন্ত কম দামে এখানে জিনিসপত্র পাওয়া যায় যেহেতু পার্শ্ববর্তী দেশ থেকে এখানে অনেক পণ্য আসে সে তো অনেক কম দামে আপনি জিনিসগুলো পাবেন ট্যাক্স ফাঁকি দিয়ে আসার কারণে এগুলো খুব মানে একটু সহজলভ্য হবে আপনার জন্য এখানে মুদিখানার দোকান ফলের দোকান মাছের দোকান সমস্ত আইটেম আপনি পাবেন আপনারা ইতোমধ্যে হয়তো বুঝতে পেরেছেন যদিও রাস্তাটা ছোট তারপরও এখানে অনেক জনসমাগম হয় এবং অনেক মানুষের ভিড় হয় আর ভিডিওর ইন্ট্রোতে আমি বলেছিলাম যে এখানে আসার পর হয়তো আপনার মনে হতে পারে যে আপনি চীন জাপান অথবা এমন কোন শহরে আছেন বিকজ অফ এখানকার মানুষগুলো ও চাকমা মারমা গারস এই প্রকৃতি তো আর অধিকাংশ বৌদ্ধ ধর্মাবলম্বী আমরা এখানে আসার পর অনেক মন্দির মন্দিরে গেছিলাম সেখানেও দেখলাম সম্পূর্ণ পরিবেশটা আসলে মনোমুগ্ধকর পরিবেশ এখানে আসার পর রাস্তাটা চারদিকে বিভক্ত হয়ে গেছে এখন এখানে যদিও এটা মহিলা বাজার প্রথমে আমরা যখন এসেছিলাম তখন সন্ধ্যা হয় তখন অধিকাংশ নব্বই পার্সেন্ট সদস্য ছিল মহিলা কিন্তু এখন আর কি রাত হয়ে যাওয়ার কারণে হয়তো মহিলাদের পরিমাণ কমে গেছে যদিও এটা নামই কিন্তু মহিলা বাজার আমরা হাঁটতে হাঁটতে আবার প্রায় জিরো পয়েন্টের কাছাকাছি চলে এসেছি এই যে কাঁধে করে অনেক পাহাড়িরা ফল অনেক কিছু বিক্রি করে সব মাটির ও তুমি এটা দেখছো এটা দেখো মাটির ঘর এটা আমরা গিফটও করা যাবে এত সুন্দর মাটির গরুর গাড়ি মাটির হারিকেন যেগুলো এখন বিলুপ্ত প্রায় এটা কি বলতো এটা হচ্ছে মাছ ধরার জন্য মনে হয় পাখা মাটির বিভিন্ন ধরনের ফল এটা কি বলে এটা হচ্ছে টুপি এর পাশে আছে দোলনা পূজা দেওয়ার জন্য ব্যবহার হয় এগুলো ডালা তো ভালো থাকবেন যারা তখন সাথে ছিলেন ধন্যবাদ